নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে ভিডিওটি স্পেশালি আমাদের বোনদের জন্য, কারণ এখানে হচ্ছে নারী ক্ষমতায়নের শক্তি ফাউন্ডেশন, অর্থাৎ শক্তি ফাউন্ডেশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে হচ্ছে শুধুমাত্র নারীদেরকে নেওয়া হবে। আর এখানে হচ্ছে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এখানে যে ন্যূনতম মাসিক বেতনটি রয়েছে সেটি হচ্ছে 20,000 টাকা, অর্থাৎ হচ্ছে ন্যূনতম যে মাসিক বেতন রয়েছে সেটি 20,000 টাকা, আর সর্বোচ্চ হচ্ছে আপনার 50,000 টাকা হতে পারে। আর এখানে ক্যাটাগরি রয়েছে তিনটি, অর্থাৎ তিনটি ক্যাটাগরিতে, মাত্র তিনটি ক্যাটাগরিতে তারা হচ্ছে 590 জন লোক নেবে। তো প্রথমে রয়েছে ক্রমিক নং, পদের নাম, তারপর রয়েছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, রয়েছে বয়স, অভিজ্ঞতা, পদ সংখ্যা, প্রশিক্ষণকালীন প্রশিক্ষণ ভাতা। এখানে হচ্ছে 3 সপ্তাহ আপনাদের প্রশিক্ষণ হবে, অর্থাৎ হচ্ছে তারা যে প্রশিক্ষণকালে একটি ভাতা দিয়ে থাকবে আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন 7,000 টাকা, এবং খাবার যে খরচ রয়েছে সেটা হচ্ছে সংস্থা বহন করবে। তো এরপর রয়েছে ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য সুবিধা ভাতা। প্রথম রয়েছে microfinance অফিসার, এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক, সর্বনিম্ন হচ্ছে 25 বছর, সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা অত্যাবশ্যক নয়, কারণ তারা 3 সপ্তাহের একটি প্রশিক্ষণ দেবে আপনাকে, সেখানে হচ্ছে আপনাকে 7,000 টাকা তারা ভাতাও প্রদান করবে। আর এখানে পদ সংখ্যা হচ্ছে 400, অর্থাৎ একটি ক্যাটাগরিতে তারা 400 জন লোক নেবে, বিশাল একটি নিয়োগ। এরপর দেখতে পাচ্ছেন মাসিক বেতন হচ্ছে 22,500 টাকা থেকে 27,500 টাকা মতো। মোটরসাইকেল চালানো প্রতি মাসে মাসিক বেতনের অতিরিক্ত 2,500 টাকা প্রাপ্ত হবে, অর্থাৎ আপনারা যদি মোটরসাইকেল চালান সেক্ষেত্রে হচ্ছে আরও 2,500 টাকা সেখান থেকে পাবেন। এছাড়াও স্থায়ীকরণের পরে অতিরিক্ত হিসেবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মীর পারফরম্যান্স এর উপর ভিত্তি করে মাসিক স্টার ইনসেন্টিভ বাবদ 3,000 টাকা এবং সাধারণ ইনসেন্টিভ বাবদ 2,000 টাকা পর্যন্ত প্রাপ্ত হবেন। তো দেখতে পাচ্ছেন আসলে বন্ধুদের জন্য বিশাল একটি সুযোগ, আশা করি সবাই এখানে আবেদন করে ফেলবেন। সময় শেষ হওয়ার আগে সবাই আবেদন করবেন। এখানে কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে শেষ হবে সেটা হচ্ছে ভিডিও শেষে আমি বলতেছি। তারপর রয়েছে দ্বিতীয় নম্বর জুনিয়র অ্যাকাউন্টেন্ট, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, এসএসসি ও এইচএসসি। এটা হচ্ছে অবশ্যই আপনাকে বাণিজ্য বিভাগের হতে হবে, সর্বোচ্চ বয়স 35 বছর। পূর্ব অভিজ্ঞতা আবশ্যক নয়, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট হিসাব রক্ষক হিসেবে কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে তারা বলেছে যে যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আর যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অগ্রাধিকার দিবে। এখানে পদ সংখ্যা রয়েছে 150 জন, অর্থাৎ শূন্যপদ 150 জন। তারপর 3 সপ্তাহে যে প্রশিক্ষণটি হবে সেখানে হচ্ছে আপনাকে 7,000 টাকা ভাতা দেবে। এরপর হচ্ছে আপনার মাসিক বেতন হতে পারে 20,500 থেকে 25,500 টাকা। সংস্থা পলিসি অনুযায়ী শাখা লোড এর উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ 3,000 টাকা প্রাপ্য হতে পারেন। তো এখানে আসলে তিনটি ক্যাটাগরি, এখানে সর্বশেষ যে ক্যাটাগরিটি রয়েছে ৩ নম্বরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এখানে হচ্ছে সম্পূর্ণ নারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত মেডিকেল ইনস্টিটিউট থেকে ৪ বছরের MATC diploma course সম্পূর্ণ হতে হবে অথবা ৩ বছরের প্যারামেডিক কোর্স সম্পূর্ণ হতে হবে। এখানে আবেদনের বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ ৩৫ বছর। অভিজ্ঞতা হচ্ছে MATS এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ১ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে ২ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে পদ সংখ্যা হচ্ছে ৪০টি, অর্থাৎ এখানে হচ্ছে ৪০ জন লোক নেবে। আপনার মাসিক বেতন হতে পারে ২০,০০০ টাকা। সংস্থা পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের ভিত্তি নগদে আকর্ষণীয় ইনসেনটিভ প্রাপ্তির সুযোগ। কর্মদক্ষতা মূল্যায়ন সাপেক্ষে কর্মীকে নির্দিষ্ট সময় পরে স্থায়ীকরণ করা হবে। অর্থাৎ এখানে তারা বলে দিয়েছে যদি আপনার পারফরমেন্স ভালো দেখে, অর্থাৎ আপনি তাদেরকে পারফরমেন্স ভালো দেখাতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার চাকরি স্থায়ী হয়ে যাবে। তো আসলে এখানে যে তিনটি ক্যাটাগরি রয়েছে, সবচেয়ে বেশি নেবে হচ্ছে ১ নম্বর ক্যাটাগরিতে microfinance অফিসার, এখানে হচ্ছে ৪০০ জন লোক নেবে। তো প্রিয় আপুরা, আসলে আপনাদের জন্য একটি দারুণ সুযোগ, আপনারা সবাই এখানে আবেদন করে নেবেন। আর আবেদনের সময়সীমা হচ্ছে ওয়েবসাইটে দেওয়া আছে, যে এখানে দেখতে পাচ্ছেন শূন্যপদ ৫৯০ জন। আবেদন করার মাধ্যম হচ্ছে সম্পূর্ণ অনলাইনে। আবেদন শুরুর তারিখ হচ্ছে ১৭ অক্টোবর ২০২৫, আবেদন শেষ তারিখ হচ্ছে ১৬ নভেম্বর ২০২৫। আর এখানে যে আবেদন করার ওয়েবসাইটটি রয়েছে, অর্থাৎ আবেদন করার লিঙ্ক রয়েছে, সেটি হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।